সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া সেই বর্বরোচিত জঘন্য ঘটনা, রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটেতে আক্রমণ এবং ভাঙচুরের প্রতিবাদে আজ কৈলাসহর মনুল্যান্ড কাস্টমস ও ইমিগ্রেশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে রাজ্য বিজেপি দল। ভারতীয় জনতা পার্টি দলের পক্ষ থেকে দাবি করা হয়, বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। বিশ্বকবি রবীন্দ্রনাথের বাড়িতে যারা ভাঙচুর করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। বিক্ষোভ প্রতিবাদে উপস্থিত ছিলেন বিজেপি জেলা কমিটির সভাপতি শ্রী বিমল কর, ওয়াকফ বোর্ডের রাজ্য চেয়ারম্যান মফস্বর আলী, বিজেপি রাজ্য কমিটির সদস্য তথা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রী নীতিশ দে, জেলা কমিটির সাধারণ সম্পাদক শ্রী অরুণ সাহা, শ্রী দীপঙ্কর গোস্বামী প্রমুখ। Bureau report, The Social Bangla.
দলীয়ভাবে আন্দোলন সংগঠিত করুন, বাংলাদেশের ইউনুস প্রশাসনকে সতর্ক করে দেন, যাতে ভারত বাংলাদেশের কাছে, পাকিস্তানের কাছে, বহির্বিশ্বের কাছে সেটা পৌঁছে, সে আওয়াজ পৌঁছে যায়। আমরা ভারতবর্ষে আমাদের নিজেদের দেশের মধ্যে আমরা বিভিন্ন দলমতের নির্বিশেষে আমরা থাকতে পারি, দলমতের নির্বিশেষে আমাদের রাজনৈতিক অনেক প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে, সামরিক স্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে আমরা সবাই এক। সেই স্লোগানটা পৃথিবীর মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমি সিপিএম, কংগ্রেস থেকে শুরু করে যে সমস্ত রাজনৈতিক দল আছে, সমস্ত রাজনৈতিক দলের কাছে আমি আহ্বান রাখবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখেছি বারবার বাংলাদেশ বাংলাদেশে ভারত বিরোধী কার্যকলাপ চলার ফলেও শুধুমাত্র একটা বিশেষ গোষ্ঠীর ভোট ব্যাংকের জন্য সিপিএম, কংগ্রেস, তৃণমূল থেকে শুরু করে ভারতবর্ষের আইএনডিআই এর জোটভুক্ত রাজনৈতিক দলগুলো একটি প্রতিবাদে তারা উচ্চারণ করছেন না। আমি আহ্বান রাখবো ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের কাছে যে বাংলাদেশের এই হেন ন্যাক্কারজনক আচরণের তীব্র প্রতিবাদ হোক সারা দেশ জুড়ে। আজকে যারা এই স্বল্প নোটিশে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়।
সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.